আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 আগস্ট 2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা গ্রুপ এর বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বিভাগ, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা বিষয়টি পরে বলি। এরপরের বিষয়টি রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার ক্যাটাগরি হচ্ছে 1, 2, 3, অর্থাৎ চারটা ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। এবং চারটা ক্যাটাগরি আমি একটু আপনাদের দেখিয়ে দিই। সেটি হচ্ছে প্রথমটা দেখতে পাচ্ছেন প্রোডাকশন পিইটি বোতল এবং হচ্ছে রিফাইনারি অপারেশনস সিভিল। আরেকটি রয়েছে সেটি হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন শুধু প্রোডাকশন। তো নিচে দেখা যাচ্ছে এখানে শুধু প্রোডাকশন, অর্থাৎ চারটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তিতে। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রথম যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে প্রোডাকশন পিইটি বোতল। তো এখানে আপনার কোন কোন পোস্ট রয়েছে সেটা একটু দেখি প্রথমে। তো প্রথমটা দেখতে পাচ্ছেন যে edible oil factory, Bashundhara industrial park, Keraniganj, BIE BIPK। তো প্রথম যে পোস্টে রয়েছে সেটা হচ্ছে operator filling machine grade 1, এবং এখানে আপনার একটি পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। এবং ক্রমিক নং 2 junior operator filling machine grade 2, এখানে একটি পোস্ট রয়েছে। অপারেটর শুধু operator cap seal machine grade 1 একটি পোস্ট রয়েছে। Junior operator capsule machine grade 2 এখানে একটি পোস্ট রয়েছে। Operator label machine grade 1 এখানে একটি পোস্ট রয়েছে। Junior operator label machine grade 2 এখানেও একটি পোস্ট রয়েছে। এবং প্রোডাকশন পিইটি বোতলের সর্বশেষ যে গ্রেডটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, অর্থাৎ এখানে দেখেন ক্রমিক নং তো দেওয়া নেই, এখানে অপারেটর আর এসটা তো রিফাইনারিতে, operator handle application machine grade 1, তো এখানেও কিন্তু একটি পোস্ট রয়েছে। অর্থাৎ প্রোডাকশন পিইটি বোতল এর যে কয়েকটি গ্রেড রয়েছে সবগুলোতে কিন্তু আপনার একজন করে লোক নিয়োগ করা হবে এবং এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন নারী পুরুষ উভয় বাংলাদেশের 64 জেলা থেকে। এরপরে যে ক্যাটাগরিটি রয়েছে সেটা হচ্ছে রিফাইনারি অপারেশনস, এখানে কিন্তু আপনারা দেখেন একটি পোস্ট রয়েছে অপারেটর RSO grade 1। তো আপনারা দেখতে পেলেন যে রিফাইনারিতে কিন্তু আপনার দুইটি পোস্ট রয়েছে। এরপরে হচ্ছে প্লাম্বার গ্রেড 1-এ এখানে একটি পোস্ট রয়েছে সিভিলে। তো এই ছিল প্রথম যে ক্যাটাগরি সেটির তিনটি ধাপ। এরপর আরেকটি ক্যাটাগরি রয়েছে দেখতে পাচ্ছেন স্পাইস মশলা, অর্থাৎ মশলা, spice masala plant, Bashundhara industrial park, Keraniganj. তো এখানেও কিন্তু আপনার একটি ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে দেখেন অপারেটর অর্থাৎ প্রোডাকশন। এরপর হচ্ছে operator milling and grinding grade 1, এখানে একটি পোস্ট রয়েছে। এবং junior operator packaging machine grade 1, এখানেও কিন্তু একটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। তো প্রোডাকশনে কিন্তু আপনার দুইজন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে। এরপরে মূল যে বিষয়টি সেটি হচ্ছে আপনার বেতন কত টাকা হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বেতন আলোচনা সাপেক্ষ, অর্থাৎ আপনি কাজে কতটা এক্সপার্ট সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনার বেতনটা নির্ধারণ করা হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে আপনার কত টাকা বেতন হওয়ার পরে বিষয়টা হচ্ছে আপনি কিভাবে এইটা প্রেরণ করবেন, আবেদন করবেন এবং আবেদনটা কত তারিখের ভিতরে করবেন। তো দেখতে পাচ্ছেন বেতনের নিচে লেখা রয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপর পদবি উল্লেখ সহ, অর্থাৎ আপনি যে পোস্টে আবেদন করবেন সেটা অবশ্যই উল্লেখ করতে হবে এবং উল্লেখ করার পরে 16/8/2024 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। এখন কোথায় প্রেরণ করবেন দেখবেন ঠিকানাও কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarter 2, plot #56/A, block #C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229-এ কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে আপনার সিভিটা বা আপনার যে আবেদন ফর্মটি। তো এই ছিল বসুন্ধরা গ্রুপের যে মূল বিজ্ঞপ্তি। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার যে প্রত্যেকটা পোস্টের পাশে কিন্তু আপনার অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোস্টের পাশে কিন্তু আপনার অভিজ্ঞতা বিষয়টি দেওয়া রয়েছে। এরপর হচ্ছে যে আপনার যারা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে তাহলে কিন্তু এখানে আবেদনটি করতে পারেন, কারণ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি একটি চাকরি পেতে পারেন এবং আপনার কপাল থেকে বেকারত্ব নামক শব্দটা কিন্তু ঘুষিয়ে নিতে পারেন। তো এই ছিল মূল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি যদি অর্থাৎ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি যদি এরকম বিজ্ঞপ্তি পেতে চান তাহলে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলো আবেদন চলমান। আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন বা আমি আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।